যতদিন পর্যন্ত শিক্ষিত প্রজন্মরা রাজনীতিতে না আসবে, সচেতন মানুষগুলো, মানবিক মানুষগুলো, দেশপ্রেমিক মানুষগুলো রাজনীতিতে না আসবে, ততদিন পর্যন্ত রাজনীতিটা পরিচ্ছন্ন হবে না। ৫ই আগস্টে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাস্তায় রাজপথে স্লোগান দিয়ে স্বৈরাচার বিদায় করেছি। আজকে সেই দলগুলো যখন একে অপরের বিষয়ে বিষোদ্গার করে, তখন বুঝতে বাকি নেই রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিহিংসা এবং ক্ষমতার লড়াইটাই সবচেয়ে বড় কথা। আমরা আগামী দিন একটা পরিচ্ছন্ন সুন্দর মানবিক Bangladesh গড়তে একত্রে কাজ করি। ৫ই আগস্টে Bangladesh এ পৃথিবীর সবচেয়ে বড় একটা স্বৈরাচারকে আমরা বিদায় করেছি। এটা সম্ভব হয়েছে কেবলমাত্র বিশাল একটা ঐক্যের মাধ্যমে, ঐক্যের কারণে। আসলে এদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, প্রত্যেকটা রাজনৈতিক দল আসলে এই অপরাজনীতি, অপসংস্কৃতি, গুম, হত্যার বিরুদ্ধে যখন জেগে উঠেছিল, তখনই কিন্তু আমাদের সম্ভব হয়েছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা স্বৈরাচারকে বিদায় করতে। ৫ই আগস্টের পরবর্তী সময়ে আসলে আমরা আগে শুনেছি আপনার রাজা বাদশার ছেলেরা, যাদের অর্থবিত্ত আছে, তারা পলিটিক্সটা করতো। তারা পলিটিক্স করতে করতে তারা ফকির হতো। আর আজকে পলিটিক্সটা করছে কারা, আমরা যদি একটু নজর দিয়ে আসলে দেখেন, যাদের কোনো অবস্থান নেই, পরিচয় নেই, ম্যাক্সিমাম আজকে তারা রাজনীতিটা তাদের হাতে কন্ট্রোল হচ্ছে। আর সমাজের যাদেরকে পছন্দ করে না, এই ধরনের মানুষগুলো ম্যাক্সিমাম আজকে কিন্তু সমাজের নেতৃত্বে চলে আসছে। এই যে একটা পরিবর্তন, আসলে সেই পরিবর্তন হওয়া কিন্তু আজকে দেখেন রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে। না হলে ৫ই আগস্টের পূর্বে যে একটা সুন্দর ঐক্য ছিল, একটা সুন্দর Bangladesh, একটা পরিচ্ছন্ন Bangladesh এর স্বপ্ন কিন্তু আমরা দেখেছিলাম। রাজনৈতিক দলগুলো একত্রে হয়ে একটা সুন্দর আগামীর ভবিষ্যৎ সন্তানের জন্য একটা চমৎকার রাষ্ট্র প্রতিষ্ঠা করব, সেই প্রত্যাশা করেছিলাম। কিন্তু আজকে কালের প্রেক্ষাপটে, সময়ের প্রেক্ষাপটে আমরা কি দেখছি? আমরা এক দল আজকে আরেক দলের বিষোদ্গার করছি, এক দলের বিরুদ্ধে আরেক দলের স্লোগান দিচ্ছি। যেই দল আমরা ৫ই আগস্টে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাস্তায় রাজপথে স্লোগান দিয়ে স্বৈরাচার বিদায় করেছি, আজকে সেই দলগুলো যখন একে অপরের বিষয়ে বিষোদ্গার করে, তখন বুঝতে বাকি নেই রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিহিংসা এবং ক্ষমতার লড়াইটাই সবচেয়ে বড় কথা। দেশ মাতৃকার জন্য, দেশ জন্মভূমির জন্য সত্যিকার অর্থে মহব্বত, আন্তরিকতা, দেশপ্রেম, মানবিকতা রাজনৈতিক দলগুলোর মধ্যে বড়ই অভাব রয়েছে আসলে। তার জন্যই আমাদের আজকের এই পরিস্থিতি, এক দল আরেক দলের মধ্যে বিষোদ্গার, এক দলের বিরুদ্ধে আরেক দল স্লোগান, যেটা একজন তরুণ প্রজন্মের রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের কাছে প্রত্যাশা না। আমাদের রাজনৈতিক দল বিজেপির এইখানেই একটু পার্থক্য আসলে অন্য দলগুলোর সাথে। আমাদের নেতা জনাব ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সবসময় বলেন, স্বচ্ছ পরিচ্ছন্ন মানুষগুলোকে, শিক্ষিত প্রজন্মকে রাজনীতিতে আসতে হবে। যতদিন পর্যন্ত শিক্ষিত প্রজন্মরা রাজনীতিতে না আসবে, সচেতন মানুষগুলো, মানবিক মানুষগুলো, দেশপ্রেমিক মানুষগুলো রাজনীতিতে না আসবে, ততদিন পর্যন্ত রাজনীতিটা পরিচ্ছন্ন হবে না। রাজনীতি মানেই হচ্ছে কোটি কোটি টাকার অসৎভাবে ইনকাম করা না। রাজনীতি মানে সেবা, রাজনীতি মানে দেশপ্রেম, রাজনীতি মানে দেশের জন্য কাজ করা। এই মনোভাব যাদের কাছে থাকবে তাদেরকে আহ্বান করছি, আসুন পরিচ্ছন্ন রাজনীতির মাঠ তৈরি করে আগামী দিনে গত 54 বছর যে ঘুণে ধরা একটা সমাজ, একটা বিকলাঙ্গ সমাজ, রাষ্ট্র ব্যবস্থা আমরা তৈরি করেছি, তার বিরুদ্ধে রুখে দাঁড়াই। আমরা আগামী দিনে একটা পরিচ্ছন্ন সুন্দর মানবিক Bangladesh গড়তে একত্রে কাজ করি। সকল হিংসা বিদ্বেষ স্বার্থ ভুলে গিয়ে দেশমাতৃকার জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য সত্যিকার অর্থে আমরা এগিয়ে যাই, তাহলে এগিয়ে যাবে আমার রাষ্ট্র।